আসসালামু আলাইকুম। আজকে আমি একটা এয়ারগানের ব্যাগ আনবক্সিং করব। এটা আমি একটু আগেই হাতে পেলাম। এটা আমার এসডিবি স্নাইপার গানের জন্য অর্ডার করছি, আমাদের সকলের প্রিয় রাকিব ভাইয়ের কাছ থেকে। যদিও আমি এটা রাকিব ভাইয়ের কাছ থেকে অনলাইনে দেখছিলাম, ব্যাগটা অনেক সুন্দর। চলেন দেখা যাক ভিতরে কি অবস্থা, কি অবস্থায় আছে ব্যাগটা এবং দেখতে কেমন, কেমন কোয়ালিটির। আশা করি ভালো হবে। এইটা আমাদের গান প্যাকেট, প্যাকেটিং করে পাঠিয়ে দিছে রাকিব ভাই। সবসময় প্যাকেটিং সুন্দরই হয়। এক কথায় প্রোডাক্টের সর্বোচ্চ নিরাপত্তার জন্য যেটা করা যায় রাকিব ভাই সেটাই করার চেষ্টা করে। আমি ওনার কাছ থেকে প্যালেট, airgun, scope অনেক কিছু নিচে এই জিনিসটা খেয়াল করছি। তো দেখি কি অবস্থা আমাদের এয়ারগান ব্যাগের। আগে বলি, এই গান এই ব্যাগটা দুইটা কালারে অ্যাভেলেবল, একটা ব্ল্যাক আর এই কালার। এটা ব্ল্যাক যদিও মনে হচ্ছে, কিন্তু এটা ব্ল্যাক না, এটা হালকা বেগুনি কালারের মতো। আর এটা লেদারের একটা ব্যাগ, দেখেই মনে হচ্ছে একটা প্রিমিয়াম প্রিমিয়াম লুক আছে ব্যাগটার মধ্যে। ইনশাল্লাহ ওয়াও, সুন্দর। ইনশাআল্লাহ মোটামুটি অনেক quality full, premium look and ফিনিশিংটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন এটা লেদারের ব্যাগ। আমি দেখে ব্যক্তিগতভাবে অনেক খুশি হয়েছি। Thank you Rakib ভাই, এত সুন্দর প্রোডাক্ট আমাকে দেওয়ার জন্য। আমি যেরকমটা দেখছিলাম তার থেকে অনেক বেটার। এখানে একটা ও সুন্দর, এখানে আরো একটা অপশন আছে এই প্যালেট রাখার জন্য, এক্সট্রা একটা ইয়ে দিছে, জিপারও আছে।
এই তো, thank you Rakib ভাই, আমি সত্যি অনেক খুশি হয়েছি। দোয়া করি আপনি সবাইকে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেন। আসসালামু আলাইকুম।